উনিশশো উননব্বই সনে একটা স্মৃতি আজকে আমার ভীষণভাবে মনে পড়ছে। আমার মিনি খালা, আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ, তিনি আমাকে একদিন জানালেন যে কিছু মানুষ আছেন যারা চমৎকার কাজ করছেন, তাদের সঙ্গে তুই যদি যুক্ত হয়ে যাস তাহলে তুই অনেক বড় জায়গা পাবি কাজ করবার। ঢাকা কলেজে একটা অনুষ্ঠান ছিল, সে অনুষ্ঠানে উনি আমাকে যেতে বললেন। যারা অনুষ্ঠানটা করছেন তারাও আমার সঙ্গে যোগাযোগ করলেন, আমি তাদের সঙ্গে ঢাকা ক্লাবে চলে গেলাম। তাদের বক্তব্য শুনে আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম। আমি তখন কাঁচা সোনা, সবে সংসার কাজকর্ম শেষ করে বাইরের পথে পা বাড়াবো বাড়াবো ভাবছি, এমন একটা সময়ে দুনিয়ার খারাপ ভালো মন্দ কোনো কিছু যাচাই করার মতন আমার যোগ্যতা বা সমঝোতা কোনোটাই তৈরি হয় নাই। আমি ভাবছি যে যদি আমি সত্যি মানুষের উপকার করতে পারি, ভালোই তো, তাহলে কাজ করা যাবে। আর আমার খালা আমাকে বলেছিলেন যে তোর সে বা ঢাকার কাজ যদি শেষ হয়ে যেয়ে থাকে তুই শেরপুরে চলে যা। সব কিছু মিলে আমি ঢাকা কলেজে গেলাম এবং সেই ভদ্রলোকদের বক্তব্য আমাকে ভালোভাবে মুগ্ধ করে তুলল। আমি তাদের পেছন নিলাম, তাদের সঙ্গে করে শেরপুর চলে গেলাম। তারা অনেক কথা বলেছেন সেই সময়, এবং যেখানে যাচ্ছেন সেখানেই অনেক কথা, অনেক বক্তব্য দিচ্ছেন। এত চমৎকার তাদের ব্যবহার, এত চমৎকার তাদের কথা, এমন চমৎকার তাদের স্বপ্ন, যে স্বপ্ন আমাকে দারুণভাবে আঁকড়ে ধরল। সত্যি ভাবতে শুরু করলাম, যদি এইভাবে দেশটা কিছু ভালো হয়। যেমন তারা বলতেন জন, জমি, জল, এই তিনটি সমন্বয় যদি ঘটাতে পারি, এই তিনটিকে আমরা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমাদের দেশের মানুষের সব রকম অভাবই মোটামুটি দূর হয়ে যাবে। একটা সোনার বাংলার দিকে আমরা এগিয়ে যেতে পারবো। যেমন আমাদের দেশে তখন হয়তো বা পনেরো কোটি লোক ছিল বাংলাদেশে, ঠিক আমি সঠিক বলতে পারছি না, তবে এরকমই একটা ধারণা করছি। তার মধ্যে অর্ধেকেরও বেশি হলো যুব সম্প্রদায়। তাদের যদি সত্যিকারের ট্রেনিং দেওয়া যায়, দুটো হাতকে দুটো হাতিয়ার তৈরি করা যায়, তাহলে তাদের শ্রম আমরা বিদেশেও পাঠাতে পারি, আমাদের দেশেও ব্যবহার করতে পারি। তাদের শ্রম আমাদের মাটির সঙ্গে যদি যুক্ত করে দিতে পারি, মাটিকে উর্বর করে ফেলতে পারবে তারা, এবং মাটি একটা ভালো আমাদের ফসল দেবে, সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ে তোলা যাবে।
আর তখন একটা ডাটা দিলেন তারা, যে বললেন সতেরো লক্ষ পুকুর আছে গোটা বাংলাদেশে, তার মধ্যে তেরো লক্ষ পুকুরই হাজা মজা, এটাতে কোনো মাছের চাষ হয় না। যদি এগুলোকে মাছের চাষ করবার জন্য উপযুক্ত করে তোলা যায় তাহলে আমি আমরা একটা ভালো জায়গায় পৌঁছে দেব। আমাকে প্রতিটা কথা তাদের জাদুর মতো মনে হলো আমার, আমাকে মোহিত করে তুলল। আমি তাদের সঙ্গে চললাম শেরপুরে। তখন আমি বেশি সময় দিতে পারতাম না শেরপুরে। যেয়ে উঠলাম আমার বাবার বাড়িতে। সেই বাড়িটাতে তখন খুব বাজে একটা অবস্থায় ছিল, ধুলা বালি জঙ্গল, সেগুলো সাফ সুতর করে আমরা উঠলাম। ওখানে তাদের থাকার ব্যবস্থা, অফিস সবই করে দিলাম আমি। আমি তখন নিয়মিত শেরপুর থাকতে পারি নাই। আমি যখন যেতাম হয়তো পনেরো দিন বিশ দিন থাকতাম, আবার ঢাকায় চলে আসতাম। এক দেড় মাস পরে আবার যেতাম। এক সময় শ্যালো মেশিন তারা বরাদ্দ দিতে থাকলো একটা দোকান থেকে নিয়ে বাকিতে। তেরোটা শ্যালো মেশিন গ্রামে গঞ্জে দিল। কাকে কাকে দেওয়া হলো সেই হিসাবটা আমার কাছে ছিল, কিন্তু আমি তাদেরকে চিনতাম না। যাদের কাছে শ্যালো মেশিন গেল তাদের পরিচিত। এই শ্যালো মেশিনগুলো উৎপাদন ক্ষম করবে একটা মাটিকে, একটা স্বপ্ন দেখালেন। আমি খুব মুগ্ধ হয়ে গেলাম, আমি মেনে নিলাম। কিন্তু কখনো এই তিন লক্ষ টাকার যে ঋণ দোকানে ওনারা রাখলেন, কখনো তারা আর ফিরে তাকান নাই। কিভাবে এই তিন লক্ষ টাকা উঠবে বা তিন লক্ষ টাকা কোথায় গেল, তেরোটা শ্যালো মেশিন কার কাছে গেল, এই হিসাব আমি আর তাদের কাছ থেকে পাইনি। যিনি ধারে দিয়েছেন শ্যালো মেশিনগুলো, তিনি একদিন আমার বাড়িতে এলেন, এসে বললেন, দেখেন তাদেরকে আমরা চিনি না, কিন্তু আপনাকে চিনি, আপনি খান বাহাদুর সাহেবের মেয়ে, সেই বিশ্বাসে কিন্তু আপনাদেরকে আমি শ্যালো মেশিন দিয়েছি বাকিতে। এই একটি কথার উপরে আমি আমার রাজশাহীতে প্রপার্টি বিক্রি করে তাকে আমি সেই সময়ে একানব্বই সনে আমি তিন লক্ষ টাকা তাকে শোধ করে দিয়েছি। তারপরে আর এই মানুষগুলোকে আর বিশ্বাস করতে মন চায়নি। এভাবেই মানুষ কিন্তু কথা আর কাজের সমন্বয় রাখতে পারে নাই। আজ পর্যন্ত মঞ্চে দাঁড়িয়ে যেসব বক্তৃতা দেন, ভালো ভালো কথা বলেন লোকে, কিন্তু কাজের বেলায় তাদের সেই জায়গায় পৌঁছাতে দেখি না। কাজ এবং কথা দুটা সমন্বয় নেই, যে কারণে বাংলাদেশের এই দুরবস্থা।
আমি সাবধান হলাম তাদের কাছ থেকে, কিন্তু আমি শেরপুর থেকে ফিরে আসলাম না। আমার মনে হলো আমার কোথাও ওদের সঙ্গে কাজ করবার আছে, মানুষের পাশে দাঁড়াবার দরকার আছে, কাউকে না কাউকে কিছুটা হলেও আত্মত্যাগ করে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমি থাকলাম শেরপুরে।